একটা কাক উড়তে উড়তে গাছের নিচে একটা মাংসের টুকরো দেখতে পেল। সেটিকে মুখে নিয়ে সে গাছের ডালে গিয়ে বসল। সেই সময় নিচে দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। মাংসের টুকরো দেখে তার লোভ হল।
কি চমৎকার মাংসের টুকরো! ইস, যদি এটা আমার হতো!
এক সেকেন্ডও দেরি না করে সে ফন্দি করে ফেলল।
ওহে কাকমশাই, কি সুন্দর আপনার পালক, আর আপনার কণ্ঠ তো নিশ্চয়ই আরো মধুর।
কাকটি শিয়ালের প্রশংসা শুনে খুব খুশি হল। সে ভাবল, আমার গান নিশ্চয় খুব ভালো, তাই শিয়াল আমার প্রশংসা করছে।
আপনার মতো সুন্দর পাখি আমি আর দেখিনি। যদি আপনার গান একবার শুনতে পেতাম। শুনেছি আপনার গান নাকি কোকিলের থেকেও ভালো।
বোকা কাকটি শিয়ালের মিথ্যা প্রশংসায় মুগ্ধ হয়ে গান গাওয়ার জন্য যেই মুখ খুলল, অমনি তার ঠোঁট থেকে মাংসের টুকরাটি নিচে পড়ে গেল। অমনি শিয়াল মাংসটা তুলে নিয়ে দৌড়ে পালাল। বোকা কাকটি তার ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।